Good morning everyone, welcome back to my channel. আজ 7th March, Tisha তিনাদের আজ exam আছে, তাই এখন ওরা বেরোচ্ছে। অনেক দিন ধরেই ওদের exam চলছে, একদিন করে ছুটি দিয়ে দিয়ে exam হচ্ছে তো, তাই এতদিন সময় লাগছে।
কালকে এই ঠাকুরের কয়েকটা কাপড়কে ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যে দেখাতে গিয়ে, কালকে আর কাচা হয়নি। এই বালতি ইয়েটা বাটিটা তুলে রাখতে হবে, স্নান করতে যাওয়ার পরে মানে পুজো করতে আসবো যখন, তখন এটা কেচে দেবো। তো কালকে রান্নাঘরের অবস্থা দেখো, আর কালকে রাতে গোছানো হয়নি, তো চলো এখন গুছিয়ে নিই।
এই যে এখন 11:30 বাজে, তিশা তিনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখানেও রান্নাঘর সব গোছানো হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তিশা তিনাকে খেতে দিয়েছি, দিব্যেন্দুর আর আমার
জন্যই আজকে রান্না হয়েছিল, ও তো খেয়ে অফিস চলে গেছে। এখানে আমি রাতে রান্নার জন্য কয়েকটা ডিম রেখে দিলাম, ওটা পরে রান্না করে নেব। তবে চলো দেখাই তিশা তিনা আজকে কি খাচ্ছে।
তিশা তিনা যে খাচ্ছেটা কি, কালকে রাতের পোলাও আর আলুর দম, আর আমার জন্য আছে ডাল, লঙ্কার ডাল, পটল ভাজা, মাছ ভাজা আর ভাত।
চলো ওরা খেয়ে নিক, আমি তো পরে খাবো। এখানে আমার দু বালতি কাপড় জামা ভেজানো আছে, ওগুলো আগে কাচতে হবে, তারপর খাওয়া দাওয়া। এখন 2:30টার মতো বাজে, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, জামা কাপড়গুলো কেচে ছাদে মিলে দিয়ে এসেছি। আর এই যে এখন গ্রসারিগুলো এসেছে, চলো এগুলো এসেছে অনেকক্ষণ, এগুলো এবার তুলে নিই, মানে গুছিয়ে রাখি। তো কাপড় জামা এখন সন্ধে হয়ে গেছে, কাপড় জামাগুলোও তুলে নিয়ে এসেছি। আর আজকে আমার বাবা মা এসেছে আমাদের বাড়িতে। কালকে তিশা তিনাদের যেহেতু লাস্ট exam আছে আর বাবা মায়ের ডাক্তার দেখানো আছে, তাই আজকে আসতে বলেছিলাম, কারণ সুপ্রিয়াও আসবে তো বাবা মায়ের সাথে। এসে কি ও শুধু ঘরে বসে থাকবে, কারণ ও কখনো কলকাতায় আসেনি, কিছু দেখেওনি। কালকে দিব্যেন্দু ছুটিও আছে, তাহলে ও আমাদেরকে ঘোরাতে নিয়ে যেতে পারবে। আজ নেক্সট ডে, আর তিশা তিনাদেরও লাস্ট exam. অবস্থা দেখো দুজনের, শুধু দুজনে নয়, ওদের সব বন্ধুরা মিলে আজকে দোল খেলেছে। আর দুজনে ওয়েট করছে আমি কিছু বলবো কিনা।
দাঁত খাও খাও খাও, ই করি।
আরে আমার থেকেও বাজে অবস্থা শঙ্কর, পুরো মুখে হলুদ চশমা সমেত দিয়ে আমাকে এসে বলছে, এ আবিসকে দেখেছিস?
তিশা তিনা স্কুল থেকে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম রান্না বান্না সব কিছু গোছানো নিয়ে। আর কালকে যখন মা বাবা আসে তখন তো কোনো ভিডিও করিনি। এই যে মাকে দেখতে পেলে, আর সুপ্রিয়া বসে আছে সোফাতে, আমি এখানে আমার রান্না কমপ্লিট করছি, এখন একটুকু বাকি আছে। আর মা তো ভাত বাড়ছে দেখতেই পেলে।
না আমি নাচছি, ভিডিও করবি।
চিংড়ি মাছের ঠ্যাংগুলো আলাদা হয়ে গেছে,
মায়ের ভিডিও করে
ঝাল কিছুই তো টেস্ট করিনি, তুই রান্না করে আন্দাজে কি করে হয়ে গেছে।
আমার ভিডিও
আজ বেডশিট কাচবো বলে বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম, কিন্তু বেডশিটটা পাতা হয়নি, ম্যাট্রেসটা খালিই রাখা আছে। দিব্যেন্দু তার মধ্যেই এখানে শুয়ে আছে, আর বাবা আছে পাশের ঘরে, মানে তিশা তিনাদের রুমটায়।
এই চেয়ারে বসবি নাকি এই চেয়ার দিয়ে আমি বসে যাবো?
যা ইচ্ছা।
আমরা সাতজনে যেহেতু একসাথে বসে খেয়ে নেবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য আমি মা এখানে ভাত বেড়ে দিচ্ছে, আমি চেয়ার টেবিলগুলো একটু ঠিক করে দিচ্ছি, আর চেয়ারের সামনে সামনে ভাতের থালাগুলো রেখে দিচ্ছি।
হয়ে গেছে তরকারি, মাছের তরকারি তুলে দে। না, তোমরা তিনজন, তোমরা দুজন আর মামিমণি তিনজনে তাড়াতাড়ি খেয়ে নিয়ে রেডি হয়ে নেবে।
আমাদের রেডি হতে দেরি হয়?
ইয়েস,
মামিমণিরও।
জিজ্ঞাসা করো, মামিমণিকে জিজ্ঞাসা করো।
তুমি মেকআপ করবে মামিমণি?
হ্যাঁ। এদিকে আমার কাণ্ড দেখো, 7 জন বসবো 6 জনের টেবিলে, সেখানে আবার এক গাদা বোতলে আমি জল ভরে আবার ওখানেই টেবিলে রেখে দিই। মা বারণ করলো, বললো এতগুলো বোতল রেখে দিলে তো খেতে অসুবিধা হবে। সেজন্য আমি গ্লাসগুলো নিয়ে আসলাম আর দুটো বোতল রেখে বাকি সবগুলো নিচে নামিয়ে দিচ্ছি।
ওপর কম্প্যাক্ট মাখছে।
হ্যাঁ চলে এসো।
দেখি
মুখে মাখিয়ে দাও।
বলছিল তোমরা লাকি, সেটাই বলতে চাইছি।
পাপা বলছে পাপার একটা কাজ করে দিতে, পাপার এক্সামটা দিয়ে দিতে।
যা হাওয়া দিচ্ছে গরম গরম।
লু বলছে এখন থেকেই, বুঝতে পারছো তাহলে মে মাসে কি হবে?
চলো খাবার বাড়া তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার থালার মধ্যে তরকারিগুলো তুলে দিই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। চলো আমরা তাহলে লাঞ্চ করে নিই, এরপর একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে। এই যে এখন সকলে আমরা রেডি হয়ে গেছি।
দেখাই তো যাচ্ছে না।
দেখি সরো সরো, আমার জুতোটা পরতে দাও। এদিক পাশে দিয়ে করো।
সকলে রেডি হয়ে নিচে চলে গেছে, মা, বাবা, সুপ্রিয়া, তিশা চলে গেছে। তিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিও করছে। আমি এখনও রেডি হয়ে উঠতে পারিনি, লাস্ট মিনিটের টাচ আপ এখনও চলছে। আমি এসে গেলেই তারপরে সবাই আমরা বেরিয়ে যাব।
সেখানে একটা জলের বোতল দাও, জল খাই।
এই যে আমি এখন চলে এসেছি, পুরো রেডি হয়ে গেছি।
আরে বাস, আরে বাস, মা সুন্দর করে হাতে পা ফেলে ফেলে। আর কি সুন্দর লাগছিল মাকে দেখতে। মা তুমি ওই পিছন দিক দিয়ে আস্তে আস্তে করে হাঁটো না, হাঁটো না।
এই চাবি কোথায়?
আরে সরে যাও,
দুটো পয়সা নিতে হবে নাকি?
সরে যাও।
হ্যাঁ
না, দেখি চলো।
দাঁড়াও, আগে একটু ঠাকুর প্রণাম করে আসি, তারপরে দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি। চলো।
খাওয়া দাওয়ার পরে তিশা তিনাকে রেডি হতে বলেছিলাম, তখন থেকে রেডি হয়ে আমার পিছন পিছন ঘুরেছে, অথচ দেখ নিজেদেরই এখনও পুরো সাজ কমপ্লিট হয়নি। আসবো না বলছি, তাই ঠিক করলি না?
ও হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
আর পড়তে হবে না।
এই দিদিভাই টিপ পড়তে ভুলে গেছি, একটু কাউ টিপ দাও না।
আমার কাছে কোনো, আমি অন্যদিন নিয়ে বেরোই, আজকে আমার কাছে কোনো কাজল পেন ছিল না। এই দুজনকে নিয়ে প্রত্যেকবার সেম জিনিস হয়। কোনো সময় দেখবো জুতো পরতে ভুলভাল জুতো পরে চলে আসে, কোনোবার ঠিকঠাকভাবে সাজগোজ করে না, অথচ আমার আধ ঘন্টা আগে থেকে সাজতে শুরু করে, আমার আধ ঘন্টা পর পর্যন্ত চলে, তাও এই অবস্থা। এদিকে আবার আমাদের পিছন দিকে দিদু আর নাতনি মিলে পরামর্শ করছে যে অটোতে ওঠার আগে কোনো একটা দোকান থেকে টিপ কিনে নিয়ে পড়বে। আর আমার অবস্থা দেখো, তাড়াতাড়ির চোটে জুতোটাই ঠিক করে পরা হয়নি। প্রথমে অটোতে, তারপরে বাসে, অবশেষে এসে পৌঁছালাম ইকো পার্কে। মা বাবা আগে কখনো ইকো পার্কে আসেনি, আর সুপ্রিয়া তো বললামই তখন যে ওরা কলকাতায় কখনো আসেনি, তাই ইকো পার্কটাই আমরা চুজ করলাম যে এখানেই আমরা বিকালে এসে আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে পারবো। দেখো তিনার অবস্থা দেখো, গান গাইতে গাইতে ভিডিও করছে, ভিডিওর অবস্থাটা একবার দেখো উল্টো দিক দিয়ে। গাছ মানুষ সবাইকে আকাশে ঝুলিয়ে দিয়েছে, দেখেছো? আমার আওয়াজে হয়তো ওর গানটা শুনতে পেলে না, কিন্তু ও গুনগুন করছিল।
হ্যাঁ
ওই দেখো কত বড় ওই ইকোতে বোটিং করতে গেলে ওপাশে যেতে হবে। চলো চলো চলো, যাবে যাবে,
আগে এখানটা ঘুরে নি, আগে এখানটা ঘুরে নি, দিয়ে বোটিং করবো।
এখানে অনেক সময় লাগবে বাবা,
হ্যাঁ বোটিং এ যাবো না এসে যাবো আগে?
বোটিং এ অনেকক্ষণ সময় যাবে তো।
হ্যাঁ তাহলে ওখানে চলো,
বোটিং হবে না, তাহলে বন্ধ করো। হ্যাঁ ওটা দেখা, ওটা দেখাচ্ছি।
তাহলে চলো বোটিং এ চলো।
বোটিং করাটা বেকার।
ও তাহলে চলো, তাহলে চলো। এই চল চল।
সোনা সোনা ওখানে যাবো।
যাবে বোটিং করবে?
হ্যাঁ, এখানে যাবো। চলো। ইচ্ছা নেই।
চারজন।
দেখো চারজন যাবে বলছে।
এ যাবি না?
না, চলে যাক।
মা যাবে তো।
তোমাকে ফেলে দিই, তুমি সাঁতার কাটতে কাটতে বোটিং করে নাও।
সূর্যাস্তের সময় আকাশটা বেশ সুন্দর লাগছে, আর সূর্যটা এই ঝিলের মধ্যে পড়েছে, সেটাও বেশ দেখতে সুন্দর লাগছিল। তাই আমরা এখানে বাবা মা আর আমরা একটু ফটো তুলে নিলাম। অনেক ফটো সেশন হলো, ওখানে বোটিং করতে যাওয়ার প্ল্যান হলো, আবার সেটা তিশা তিনার জন্য ক্যান্সেলও হয়ে গেল। এখন চলো এই ওয়াক্স মিউজিয়ামটা একটু দেখে আসি, তারপরে গিয়ে আবার বাড়ি ফিরতে হবে। এটা দেখতে যেতে অনেকক্ষণ সময় লাগবে। তখন তো আমার গলার আওয়াজে ওর গুনগুনটা শোনা যায়নি, এবার শোনো। এই যে বাবা দিব্যেন্দু ওরা আগেই চলে এসেছে, এখানে টিকিট কাটছে। এরপর চলো টিকিট কাটাও হয়ে গেছে, সব ভেতরে যাওয়া যাক এরপরে।
ছবি তুলতে পারো, অসুবিধা নেই।
প্রত্যেকটা মোড়েই একটা করে আছে। অনেক হাঁটা হয়েছে, অনেক ঘোরা হয়েছে, বাইরে এসে একটু খাওয়া দাওয়া হয়েছে। তিশা তিনা পাপড়ি চাট খেলো, আর আমরা একটু দিব্যেন্দু আর আমি একটু ঝালমুড়ি খেলাম। মা সুপ্রিয়া পাপড়ি চাটই খেয়েছে। আমরা বাইরে চলে এসেছি এখন ইকো পার্কে, গাড়ির জন্য এখানে ওয়েট করছি। তিনা তো টায়ার্ড হয়ে গেছে, ও তাই মাটিতে বসেই পড়েছে। এরপর বাড়ি ফিরতে হবে। চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।